Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. আসলে মনুষ্য জীবন অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা এখানে জন্মগ্রহণ করেছি, মূলে কারণ হচ্ছে থাকবার জন্য নয়, এটি হচ্ছে আমাদের কর্মক্ষেত্র। এটা আমাদের কর্মক্ষেত্র। থাকবার জন্য থাকতাম এখানে, তাহলে এখানে চলে যেতাম না। এটা হচ্ছে কি আমাদের কর্মক্ষেত্র। এই জগতে যে যেমন কর্ম করবে সে তার সেইভাবে ফল ভোগ করবে। দেখবেন যখন ছেলেমেয়েরা পড়ালেখা করে তাদের পরীক্ষা দিতে হয়, দিতে হয় না? সেটি থাকবার জন্য যায়, তারা পরীক্ষা দেওয়ার জন্য যায়। কয়েক ঘন্টা পরীক্ষা দেওয়ার জন্য যায়? 3 ঘন্টা। এর আগেও না, এর পরেও তাকে নেবে না। কেউ যদি মনে করে যে আমি তো কক্সবাজারে গিয়েছিলাম বন্ধু বান্ধবদেরকে নিয়ে বেড়াতে, আমার পরীক্ষাটা 3 দিন পরে নেওয়া হোক, নেবে? বোর্ড নেবে না, নেবে না। হ্যাঁ, বোর্ড কি করবে? সময় দেবে তাকে 1 বছর পর, তার আগে দেবে? তার আগে দেবে না। তেমনি করে যেমন ছাত্রটি তার 3 ঘন্টার সময় কিন্তু সৎ ব্যবহার না করে তার একটি বছর সব ধূলিসাৎ হয়ে যাবে। তেমনি করে আমরা যদি এই মনুষ্য জীবনের সৎ ব্যবহার না করি, 84 লক্ষ জনই আমাদের ধূলিসাৎ হয়ে যাবে। কেন? আমরা এই মনুষ্য জীবন হচ্ছে পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ জীবন। 84 লক্ষ জীব পরিভ্রমণ করে ভগবান আমাদের শ্রেষ্ঠ মনুষ্য জীবন দান করেছেন। কেন দিয়েছেন? সেটি ভগবানকে জানবার জন্য, বুঝবার জন্য, অন্য কোনো কারণের জন্য নয়। একটি ছেলে কেন পরীক্ষা হলে যাবে? ছাত্র ছাত্রীরা পরীক্ষা দেওয়ার জন্য, ঘুমার জন্য সে যাবে না। যাবে? সে ঘুমিয়ে পড়ে, তাহলে তার জীবনটা সব বৃথা। আমরা যে 84 লক্ষ জীব পরিভ্রমণ করে ভগবান আমাদের দুর্লভ মনুষ্য জীবন দান করেছেন। আমরা যদি এই জীবনটাকে, এই সময়টাকে সৎ ব্যবহার না করি, আমাদের আবার নিম্নজনে প্রাপ্ত হতে হবে। ভগবান দয়াময়, ভগবান আপনাকে বঞ্চিত করবে না, কিন্তু নিম্ন থেকে আপনাকে যেতে হবে। শিক্ষা বোর্ড আপনাকে অনুমোদন দেবে, 6 মাস পরে নয়, 3 মাস পরে নয়, কোন সময়? 1 বছর পর। এটি মনে রাখতে হবে আপনাকে, আমাকে। যার জন্য এই মনুষ্য জীবন অত্যন্ত গুরুত্বপূর্ণ।